নমস্কার, আমি সঙ্গীতা আর Shekhar Sangita vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বহু দিন পর আমি একটা বড় ভিডিও বানাতে চলেছি। কারণটা এটাই যে কালকে বাড়িতে আমাদের লক্ষ্মীনারায়ণ পুজো, বাৎসরিক যেই পুজোটা হয় সেটাই। তো তার জন্য বহু সকালবেলাতে, মানে আজকে অনেক সকালে উঠতে হয়েছে। অ্যান্ড সকালে ওঠার পর থেকে প্রচুর প্রচুর কাজ অলরেডি করে ফেলেছি। আর আমাকে দেখেও বোঝা যাচ্ছে যে আমি মানে এই লাস্ট, মানে বাড়িতে একটা পুজো হলে তার তো একটা প্রস্তুতি পর্ব থাকেই। তো আমাদের এই লাস্ট 7 দিন ধরে, মানে এই পুরো সপ্তাহ জুড়ে প্রচুর প্রচুর খাটনি যাচ্ছে। তো সব কিছু রেডি। আজকের দিনটাই মানে বেশি ভাইটাল, কারণ আজকে সব কিছু যা অ্যারেঞ্জমেন্ট করেছি তার আজকে ফাইনাল ডে, কারণ সব কিছু গুছিয়ে আজকেই রাখতে হবে। কালকে পুজো, আজকে মঙ্গলবার 11 তারিখ, আজকেই পূর্ণিমা লাগছে সন্ধেবেলাতে, ঠাকুর আসবে তখনই। তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে কি কি করছি কি না করছি। সকালবেলাতে ঘুম থেকে উঠে বাড়িতে প্রচুর কাজ মানে অলরেডি শুরু হয়ে গেছে, কাজ চলছে বাড়িতে এখন অনেক লোক। এখন একটা ছোট্ট চা ব্রেক, তো সবাইকে চা দেওয়া হয়েছে। এবার আমিও একটু চা খাবো, দেন আবার কাজে শুরু হবে। তো কি করছি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ দেখতে থাকো। এই যে আমাদের ছাদ চেনা যাচ্ছে, পুরো ছাদ এই যে প্যান্ডেলে পুরো মোড়ানো হয়ে গেছে। আর এই যে সকালবেলাতে উঠে পুরো ছাদ আমাদের পরিষ্কার করে ধোয়া হয়েছে, ঝাড় দিয়ে মুছে সব কিছু রেডি। আর এই যে আগের বারের আলপনা কিন্তু এখনও আবছা আবছা আছে, বাদবাকি কিন্তু সব উঠে গেছে, কিন্তু এই জায়গাটা কিন্তু থেকে গেছে। তো এবার কিন্তু আলপনা দেব, এবার আলপনা দেব। আর এই জায়গাগুলোকে কিন্তু পুরোটাই ঢাকতে হবে। তো কি আলপনা দেব এগুলো মাথার মধ্যে চলছে, কারণ প্রত্যেকবার চেষ্টা করি নতুন নতুন কিছু আলপনার ডিজাইন করার। ভালো লাগে বাড়ি সাজালে, মন ভালো লাগে। শুধু নিজে সাজলেই হয় না, বাড়িটাকেও সাজিয়ে রাখতে হয়। তো আর পুজোর জন্য তো বেশি বেশি করে বাড়ি সাজানো দরকার। তো এবার কি আলপনা দেবো, আলপনা আজকেই দেবো রাত্রিবেলাতে, কি আলপনা দেবো সেটাই এখনও আমি মাথাতে ক্যালকুলেশন করছি যে কিভাবে কি দেবো কি না।
মানে হয় না, একটা টেনশন থাকে। তো এই আর কি, এই যে এই জায়গাটা রেডি হয়ে গেছে, মানে ধোয়া সব কিছু রেডি, এবার শুকোবে। আর এই যে লাইটের কাজ অলরেডি চলছে, চলো নিচে যাই। কি করছো? কি করছো? কি করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছো? এইখানটাতে কিন্তু সমস্ত পুজোর জিনিস রাখা হয়েছে। এই যে কখন সাজাবে? হাই করো, হাই করতে পারবে না।
দু হাতে দুটো হাই করার সময় নাই।
আস্তে।
যাবে যাবে।
নয়তো ওই দিক দিয়ে উঠিয়ে নাও, ওইটা দিয়ে উঠিয়ে নাও,
হ্যাঁ,
এটা বেকার বেশি খাটনি হলো।
ওখানে আটকে যাবে।
তো আমাদের ডেকোরেশনের লোক চলে এসেছে, এবার ডেকোরেশন হবে। তো সব কাজ আজকে একসাথেই চলছে। ওটা উপর দিয়ে ধরো, ওখানে তুমি দাঁড়াও। হ্যাঁ, এবার উপর থেকে ওঠাও,
ওখানে আটকে যাবে।
না আটকাবে না। হ্যাঁ, এবার তুমি আবার আগে চলে যাও, দিয়ে উপর থেকে উঠিয়ে নাও। উপরের কাজ সেরে এবার নিচের কাজ শুরু করেছি। এই যে এই ঘরের সব কাজ করে এই যে এখানে চলে এসেছে আমাদের টেবিল চেয়ার, চলে এসেছে আমাদের বাজার, লাস্ট বাজার এটাই ছিল, চলে এসেছে। আর ওই যে কাকা গোটা বাড়ি আমাদের পরিষ্কার করছে। তো ইনাদেরই আজকে বেশি কাজ, আর তার সাথে আমাদের টুকটাক কাজ।
এই কলা গাছগুলো না বৌমা ওদেরকে দিয়ে লাগিয়ে নিতে হবে।
কলা গাছ ওদেরকে দিয়ে লাগাবো কেন? ও ডেকোরেশনদের দিয়ে?
এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে দুটো
এখানে লাগাবো না, একদম বাইরে লাগাবো।
নিয়ে যাই তাহলে।
ওই যে ছেলেগুলোকে বলছি দাঁড়া। এই যে কে এসেছে দেখা করতে? হ্যাঁ, কে এটা?
কি রে, পালাচ্ছিস কেন ফোন দেখে? কি ব্যাপার সকাল সকাল? ওই যে আর এক পথিক বসে আছে, বেরোলেই শুধু বিস্কিট চাই। এই যে এই ফ্লাওয়ারটা, এটা আমাদের ঠাকুরের সামনে লাগানো হবে, মানে ঠাকুরের পেছনের ডেকোরেশন। আর এই যে আমাদের বাগান পুরো পরিষ্কার হয়ে গেছে ঝাড়ফাড় দিয়ে, সকাল থেকে চলছে কাজ। তো আর কিছু কাজ বাকি আছে, হয়ে গেলে বাবা শান্তি। কাকা কই? দরকার নাই। ও কাকা এদিকে আসেন, এদিকে আসেন। ওইদিকের কোনো দরকার নাই, আপনি শুধু এইটুকু ঝাড় দেন। হ্যাঁ, ওখান থেকে ঝাড় দেন, ওখান থেকে ঝাড় দিয়ে সব এক জায়গায় করবেন, আর ড্রেনটা পরিষ্কার করবেন, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না। ড্রেনটা মানে কি, কোনো নোংরা যেন না থাকে, জলটা ঠিকঠাক যাচ্ছে এইটাই দেখবেন। আর পুরোটা ঝাড় দিয়ে দেন ঠিক করে। সকাল থেকে চলছে। পুরো জায়গা একদম পরিষ্কার করে এই যে এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার শুধু গুছলে হয়ে যাবে। আর আরেকজন এই যে স্নান করে নিয়েছে। কই দেখি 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 দেখি, এই দেখি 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 দেখি, মুখ দেখাও মুখ দেখাও, দেখি দেখি। এই যে স্নান সেরে ফ্রেশ হয়ে গেছে একদম, তাই তো? কই কই কই, কথা বলবেই না। কই দেখি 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 দেখি, এই যে স্নান সেরে একদম ফ্রেশ। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান সেরে এখন আলপনা দেওয়ার জন্য প্রস্তুতি, আমাদের সবকিছু রেডি। আর এই যে ভাই ভাই চলে এসছে, ভাই চলে এসছে।
হাই।
তো আমরা দুজনেই প্রত্যেকবার আলপনা দিই। তো ও ভীষণ ভালো আঁকে, তো দুজনে মিলে স্টার্ট করব। এখনো কিছু খাইনি, তো যেহেতু আলপনা দিতে অনেকটা সময় লাগে, ওকে আমি দেখিয়ে দেবো। তুই খেয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে পনির খাচ্ছি।
হ্যাঁ, কি খেলি? খাবি কিছু?
না না।
এই যে আমাদের ফাইনাল লুক, এটা ডেকোরেশন অলরেডি কমপ্লিট। এবার হবে এখানটাতে আলপনা। এই যে এখানটাতে সমস্ত কিছু আমাদের রেডি। তো আলপনাটা শুরু করা যাক, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আলপনাটা জাস্ট আমরা স্টার্ট করেছি, প্রথমে ড্র করা হয়ে গেছে, এবার স্টার্ট করেছি। অলরেডি তো বিকেল হয়ে গেল, দেখা যাক কতক্ষণে শেষ হয়। আমি আর ভাই দুজনে, তো আমরা এই যে দুজনে লাগাতার চেষ্টা করছি যেন সন্ধ্যের আগে আমরা কমপ্লিট করতে পারি, কারণ এই লাইটওয়ালা এখানটাতে লাইট লাগিয়েছে, মানে আমাদের তো এখানে লাইট আছে কিন্তু সেটা তো প্যান্ডেলে ঢাকা পড়ে গেছে, কিন্তু এখন যে লাইটটা লাগানো হয়েছে সেখানটাতে আবার সুইচ না করে সে চলে গেছে, তো সেই জন্য এখানে লাইটের খুব সমস্যা। তো সন্ধ্যের আগে আমরা চেষ্টা করছি যেন তাড়াতাড়ি করে শেষ করা যায়। ভাই তো চলে গেল, ওর টিউশন আছে বলে, তো এখন আমাকে পুরোটা একাই দিতে হবে। তো ভাবলাম যে দুজনে মিলে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যা ভাবনা তা তো হয় না। তো এখন এই পুরোটাই আমাকে একাই দিতে হবে। দেখা যাক কখন আমি শেষ করতে পারি।
না, সরবে পিছনে।
এ পড়ে যাবে তো।
পিছনে দেখ, মাপটা দেখ, টুলের মাপটা দেখ।
না ঠিক নেই।
ঠিক হবে তো?
হ্যাঁ।
এই দাঁড়া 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 থাম থাম থাম, পারবি না, দাঁড়া।
আস্তে আস্তে। টুলটাকে নয়তো একটু এগিয়ে নাও।
টুলটা ঠিক বসেছে তো?
টুলটাকে একটু এগিয়ে নাও।
আর একটু যাবে।
টুলটা একটু এগিয়ে নে।
কোন দিকে যাবে?
পিছনে। এটা আস্তে।
আরে পিছনটা তো টুলটাতে চলে যাবে।
টুলটাকে ধর।
আর না না, আর যাবে না।
আরে টুলটা বেঁকে গেল তো।
তুমি টুলটা একটু ছেড়ে তুলো, টেনে নিচ্ছে টুলটা সামনের দিকে। তুলো, ঠিক কর।
ব্যাস এবার ঠিক আছে। পিছনটা আবার হেলে গেল।
পিছনে আর যাবে না। আগে দেখে টুলটা সহলে।
আলপনা একদম কমপ্লিট, এই যে সব কিছু একদম ঠিকঠাক, শুধু বাকি এখন এই জায়গাটা, এটা আগের বছর ছিল সেইটাই আর একবার করে রিফিল করা হচ্ছে, ব্যাস তাহলেই কমপ্লিট।
যাদের জন্য এত অ্যারেঞ্জমেন্ট তারাই এখন চলে এসেছেন, তারা তাদের জায়গায় বসে গেছে। তো সব কিছু আজকের মতন এখানেই, কালকে আবার সকাল থেকে শুরু হবে একদম নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।